তো হ্যালো বন্ধুরা, এটা দেখতে পাচ্ছ সেই অন্নপ্রাশনের অনুষ্ঠান। তোমরা একটা পার্ট দেখেছো, এটাও একটা পার্ট। অত বড় ভিডিও তো দেওয়া সম্ভব নয়, তাই অল্প অল্প করেই দিচ্ছি। এই যে সবাই দেখতে পাচ্ছ প্রচণ্ড মজা করছে, প্রচণ্ড আনন্দ, নাচানাচি। একটু কাছে হলেই সবাই একটু নাচানাচি শুরু করে দেয়। এই যে হচ্ছে ওটা হচ্ছে যার অন্নপ্রাশন তার মা, মানে ওর ছেলের অন্নপ্রাশন। এদিকে এরা এরা হচ্ছে সবাই নাচানাচি করছে বাইরে বেরিয়ে এসে রাস্তার কাছে। প্রচণ্ড মজায় আনন্দ, একটু করে সব খেয়ে টেয়ে নিয়েছে, মানে পেটটা একটু করে সব ভর্তি করে নিয়েছে, নিয়ে ফের পেটটা করে ফের কমাচ্ছে আর কি, যাতে পরে ফের মানে খাওয়া দাওয়াগুলো ফের ভালো করে করতে পারে, সেই জন্যে আরও একটু ভালো করে পেটটা খালি করে নিচ্ছে নিচে। আর এদিকে মানে সবাই খুব আগ্রহ করে দাঁড়িয়ে আছে, সবাই দেখছে খুব মানে মানে দর্শক মানে যেটাকে বলে, সবাই খুব দেখছে আনন্দ করে যে বাবা সবাই কেমন টাইপের নাচছে। আর এই যে এই মেয়েটাকে তো সত্যিই অসাধারণ নাচছিল, ধন্যবাদ, খুব ভালো নাচছিল এই মেয়েটা। এদিকে এ আর একজন জামাল কুদু গানে নাচছে। সত্যি কথা বলতে এই গানগুলো যদি এর সাথে দিতে, মানে যেরকম গানগুলো বাজছিল যদি ওর সাথে দিয়ে রাখতে পারতাম খুবই ভালো লাগতো, তবেই না ভিডিওটা দেখতে ভালো লাগতো। কিন্তু কী করবো, কপিরাইট এসে যাবে সেই জন্যেই দিতে পারি না। ওর সাথে তোমরা যদি গানগুলো শুনতে নাচের সাথে তাহলে আরও ভালো লাগতো। আমার কথা দিয়ে ভিডিওটা দেখতে নিশ্চয়ই ভালো লাগছে না জানি, কী করবো কিছু করারই নেই। তবুও যাই হোক, এই যে সবাই বেশ মজাও করছে। এদিকে এটা আমাদের কাকিমা একটা নাচলো, এদিকে আমার মেয়ে ওদিকে নাচানাচি করছে, যে যেমন পারছে মজা করছে, আনন্দ করছে। এই যে কাকিমাটা কাকিমার বর, কাকিমার বর কিন্তু এটা কাকিমার বরের সাথে বা হাজব্যান্ড, কাকিমার হাজব্যান্ডের সাথে খুব সুন্দর, মানে দুজনের সত্যি বন্ডিং খুব ভালো, দারুণ, কাকু খুব ভালো। আর ওদিকে ওই যে উনি নাচছে, ওই যে উনি ওনারই হচ্ছে নাতির অন্নপ্রাশন, উনিও কেমন নাচছে দেখেছেন। মানে ও এদিকে মানে সবাই মানে প্রচণ্ড মজা করেছে, এত মজা করেছে, কিন্তু সবাই নাচছে। নাচলে কী হবে, কিছু কিছু আছে অনেকে নাচেনি, সবাই কি আর নাচে, কেউ কারো লজ্জা, কেউ কেউ আবার নাচতে ইচ্ছা করলেও হয়তো বসে আছে যে কে কী বলবে না বলবে, এই জন্যেই অনেকেই নাচে না, বা কেউ কেউ নাচতে ভালোবাসে না, কেউ কেউ তো নাচতে খুবই ভালোবাসে। এইদিকে ছেলের আর কি দাদু যা নাচছে ওটাই দেখার, এটাই মেন আকর্ষণ। এদিকে এই যে আবার আমাদের এই কাকিমা নাচ দেখ দেখো ঘুরছে দেখো, মানে কি বলবো, কাকিমা খুবই হচ্ছে ফ্রেন্ডলি, সবার সাথে খুবই খুব ভালো মতন সবার সাথে মিশতে পারে, খুব সবাইকে মানিয়ে নেয়, আপন করে নেয়। কাকিমাটা সত্যি আমার তো খুবই ভালো লাগে স্পেশালি। তা যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাবে, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করো আর কমেন্ট করো, আর পারলে একটা শেয়ার করে দিও।
আর দেখেছো দাদুর দাদুর তো প্রচণ্ড খুশি, প্রচণ্ড মজায় আছে যে আমার নাতির অন্নপ্রাশন। নাতির যখন বিয়ে হবে তখন হয়তো আরও একটু বেশি কিছু নাচানাচি করবে। তা যাই হোক, আমার আরও সব ভিডিও আছে, তোমরা পারলে দেখে আসতে পারো। শর্টস ভিডিও আছে, সেখান থেকেও তোমরা দেখে আসতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Thank you.